হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে super quality high quality organic বেক্সি বাটিক। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু কাপড় কোয়ালিটি। দেখেন এখানে কিন্তু কাজ করা, দেখেন কাজ করা ডিজাইন খুবই চমৎকার কিন্তু। এটা কিন্তু বর্তমান সময় ভাইরাল কাজ করা ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা। দেখেন ছোটো ছোটো কাজ করে, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর। দেখেন আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, সালোয়ার প্লাস ওনাটা দেখাই দাও। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আপনার বাটিক করা। দেখেন সালোয়ারটা হচ্ছে বাটিক প্রিন্টের, খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু বাটিক প্রিন্টের কাজ করা। এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। আমরা ওনাটা দেখবো, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ওনাটা হচ্ছে কোটা ওনা, দেখেন ওনাটা হচ্ছে কোটা ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন একদম কোটা ওনা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন। ওনাটা হচ্ছে কোটা ওনা, দেখেন খুবই চমৎকার, দেখেন অসাধারণ ওনা, একদম কোটা ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু কালার। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, দেখেন অসম্ভব সুন্দর কালার, দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা অনেক সুন্দর। দেখেন আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার কোটা ওনা এবং নামাজি ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার। আমরা আরে এটা এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাজ করা, সালোয়ারটাও কাজ করা হবে। এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট। দেখেন প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কালার, প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর এবং কাজ করা। দেখেন প্রত্যেকটা কালার কাজ করা, দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা। বর্তমানে ভাইরাল কিন্তু এই ডিজাইনগুলো। দেখেন আমরা এটা সালোয়ার প্লাস অন্যটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে কাজ করা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ওড়নাটাও অসম্ভব সুন্দর একটা ওড়না, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, দেখেন অসাধারণ ওড়না, কোটা ওড়না একদম বিগ সাইজের। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট। দেখেন প্রতিটা কালারই কিন্তু সুপারহিট। আপনারা যারা এই ধরনের ভিআইপি বাটিক নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন দেখেন খুবই চমৎকার, দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু। দেখেন কাজটা দেখেন একদম সেম বডি সেম সুতোর কাজ করা, সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অসাধারণ। আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর দেখেন এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন ওনাটা, ওনাটাও অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ওনা, দেখেন অসাধারণ কিন্তু ওনাটা, দেখেন খুবই চমৎকার কিন্তু। এই যে হচ্ছে ওনাটা, ওনাটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এই যে হচ্ছে কালারটা, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন অসাধারণ একটা কালার দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারটা, অল ওভার কিন্তু কাজ করা দেখেন, খুবই চমৎকার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা। আমরা স্যালোয়ার প্লাস অন্যটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আমরা ওনাটা দেখবো, একদম নামাজি ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা দেখেন, খুবই চমৎকার ওনাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওনা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।